আগামী 12 এপ্রিল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের 131তম প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে আজ এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে শান্তিরবাজার মহকুমার অন্তর্গত কাঞ্চননগর এসবি স্কুলের সপ্তম এবং অষ্টম শ্রেণীতে পড়ুয়া ছাত্রীদের আরও বেশি পড়াশোনায় উৎসাহ যোগাতে বাইসাইকেল, স্কুল ব্যাগ এবং ছাতা প্রদান করা হয়। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের উদ্যোগে আজকের কর্মসূচিকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ডিজিএম ঋতুরাজ কৃষ্ণ। এছাড়াও উপস্থিত ছিলেন ডেপুটি হেড বিজয় কুমার মিশ্রা, কাঞ্চননগর এসবি স্কুলের বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি তপন মজুমদার, শান্তিরবাজার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের শাখা সঞ্চালক রোহিত দেববর্মা, কাঞ্চননগর এসবি স্কুলের প্রধান শিক্ষক দীপক চন্দ্র পাল সহ অন্যান্যরা। অনুষ্ঠানে অতিথির আলোচনা করতে গিয়ে আগামী দিন এই স্কুলের ছাত্রছাত্রীদের আরও বেশি শ্রীবৃদ্ধি কামনা করেন। পাশাপাশি স্কুলের ছাত্রছাত্রীরা নিজেদের প্রতিভার মাধ্যমে বিভিন্ন অনুষ্ঠান করে উপস্থিত অতিথিদের মনোমুগ্ধ করে তোলেন। অপরদিকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক ব্যাংকিং পরিষেবার পাশাপাশি আগামী দিনেও গ্রামীণ এলাকায় এই ধরনের সামাজিক কর্মসূচি জারি রাখবেন বলে জানা যায়। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রামীণ এলাকার ছাত্রছাত্রীদের নিয়ে এই ধরনের সামাজিক কর্মসূচিকে কেন্দ্র করে খুশি স্কুলের শিক্ষক, ছাত্রছাত্রী এবং অভিভাবক মহল।
12 अप्रैल 1895 को पंजाब नेशनल बैंक की स्थापना हुई थी। 130 साल बैंक के पूरे हुए, तो 130 साल बैंक के पूरे होने के उपलक्ष्य में हम लोग 7 तारीख से 12 तारीख तक स्थापना वीक मना रहे हैं और उस स्थापना वीक के तहत एक छोटी सी सहयोग हमने इस गांव में की है कि 8वीं और 7वीं की जो छात्राएं हैं उनको साइकिल और स्कूल बैग दिया है। छोटा सा सहयोग है हमारी तरफ से स्कूल के बच्चों के लिए, इनके उज्जवल भविष्य के लिए, जो इनको स्कूल से घर आने जाने या फिर दूसरी चीज़ों में भी हेल्प करेगी।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.